সোনাইর ধনে হরিতে নাবালিকাকে ধর্ষণে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ নাবালিকা মেয়েকে গণধর্ষণের অভিযোগে সোনায় গ্রেপ্তার দুই যুবক ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে পিরিতার পরিবারের তরফে ঘটনা বিবরণ দিয়ে জানানো হয় যে ধনেহরি তৃতীয় খণ্ডের বোনের বাড়িতে থাকা মেয়েকে প্রলোভন দিয়ে বের করে নিয়ে যান দুই যুবক রাতে জোর করে ক্ষেতের মাঠে নিয়ে ধর্ষণ করা হয় পরে পরিবারের লোকেরা নাবালিকা মেয়েকে উদ্ধার করে সোনাবাড়ি ঘাট জিপির প্রাক্তন সভানেতৃর প্রতিনিধি সামসুল ইসলাম বড়ভুঁইয়া দারুস্ত হন পরে সোনাই থানার ঘটনার খবর দিয়ে এজাহার দায়ের করলে ওসি মনশ সন্ডিকয়ের নেতৃত্বে সোনাই পুলিশ তদন্তে নেমে এদিন শেষ রাতেই বাড়িতে হানা দিয়ে দুই যুবককে তুলে আনে আটক যুবকরা। হলেন সামিম হোসেন বড় ভুইয়া ওরফে দীপু ও খায়রুল ইসলাম বড় ভুইয়া ওরফে কালা এরা দুজনেই বাড়ি ধনে দ্বিতীয় খণ্ডে বর্তমানে সোনাই থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ বৃহস্পতিবার অভিযুক্তদের আদালতে পেশ করে সোনাই পুলিশ এদিকে এই ঘটনা নিয়ে বিস্তারিত তুলে ধরেন সোনাবাড়িঘাট জিপের প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি সামসুল ইসলাম বড় ভুইয়া ব্যুরো রিপোর্ট ডেইলি বরাক বাড়ি দশটা সময় একটা নাবালিকা আশ্রয় নিছে তখন আমি গড়ো ছিলাম না এরপরে গরো হওয়ার পরে আমি তাই কথাবার্তা দিয়ে দেখলাম যে তাই এই নাবালিকা মেয়েটা কোনো কোনো এক জায়গা দর্শনে লিপ্ত হয়েছে এরপরে আমি সোনাই সারের লগে কথা হয়েছে তান দল দলবল পাঠাইয়া মেটারে রিকভারি করছেন এবং মেটায় জিজ্ঞাসাবাদের পরে কালকে রাত্রেও দুইজন ছেলেরে আটেক করছেন সালে এখন তদন্ত চলের আমি ধন্যবাদ দিতাম চাই যে পুলিশরে যে আমার সোনাই ওসি স্যার সেকেন্ড ওসি আমার ম্যাডাম যারা আসুন সোনাই পুলিশে গত কয়েকদিন আগে একটা মেয়ে এইরকম মাইনর মেয়ে এখান থেকে কিডনে পৌষিল ব্যাঙ্গালুর থেকে স্যারে আশি হাজার টাকা খরচ করিয়া এখানে রিকভারি করছেন এরপরে আরও কয়েকদিন আগে এই সোনাবাড়িঘাট পার্ট টু ওন জি মধ্যে একটা মেয়ে এখানে দর্শনীয় খান্ডত যে হয়েছিল তাহলে এই ম্যাটারে স্যারে রিকভারি করছেন এবং এই ম্যাটারে রিকভারি করিয়া রাত্রের ভিতরে যে দুইটা ছেলে আটক করছেন সেই জন্য আমার পক্ষ থেকে আমি শুনাই রশি সার্ডে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করিয়ার যে কাছার পুলিশ বা আসাম পুলিশে যে সুষ্ঠুভাবে এখন যে গভর্নমেন্টর যেভাবে কাজ করিয়া যেটা যার জন্য আমরা জনসাধারণের পক্ষ থেকে আমি সোনাইল পুলিশে বিশেষ করিয়া ধন্যবাদ জ্ঞাপন করিয়ার যে আগর দিনও আমরা পুলিশে খুঁজাইয়া পাইছি না কিন্তু এখন দেখা যায় যে সঠিকভাবে পুলিশে যেভাবে তদন্ত করিয়া সঙ্গে সঙ্গে যেন আসামিগুলা অ্যারেস্ট করেন এর লাগিন আমরা অত্যন্ত খুশি এবং আগামী দিনে আমরা পুলিশের সহযোগিতা কর্ম যে এই রকম দুর্নীতি বা অসাজা অসামাজিক যা কার্যকলাপের বিরুদ্ধে যেরকম পুলিশ রুখে দাঁড়াইছে এবং সরকার যেভাবে রুখে দাঁড়াইছে এর লাগিন আমরা আসাম সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং কাজ আসাম পুলিশেও করি আর সঙ্গে সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জ্ঞাপন করি যে বিগত দিনে একটা কেস যেটা যে আমার দন ঋতিন একটা বেঙ্গালুর যাওয়ার পরে বিটিও ফুটুজ লইয়া স্যারে এইখান তিন মেয়েটা বেঙ্গালুর তিন রিকভারি করাইয়া দিসুন যার কারণে আমার আমার পক্ষ থেকে এবং আমার জিপির পক্ষ থেকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এখন তো দুইটা ছেলে অ্যারেস্ট হয়েছে এটা স্যারে জানোই তদন্তর প্রক্রিয়া যাইব দোষী নির্দোষী এটা তো আইনের কাছে আমরার কাজ ছিল স্যারের ইনফরমেশন দেওয়া এবং স্যারে এটা দেনেন দিয়ার স্যারে এটা যে রাত্রের ভিতরে তদন্ত করি মানে ইনকোয়ারি করিয়া দুইটা টান দলবল দিয়া দুইটা ছেলে রিকভারি করছেন এর জন্য আমরা অত্যন্ত খুশি মেয়ের পরিবারের মানুষ তো আমার লগে যোগাযোগ করছেন আর তারা তো নিশ্চয়ই এফআইআর করবা আমি এখন মাত্র আইসি জানি না আমি দেখমু দেখিয়া এফআইআর তো নিশ্চয়ই করবা তারা যে এরকম এত বড় কাণ্ড হয়েছে কালকে রাত্রেও আমি তারা ডাকাইছি আমার নিয়ারেস্ট জিপি সৈদপুর জিপির ছেলে এবং মেয়েটাও সৈদপুর দক্ষিণ সৈদপুর জিপির মেও এবং ছেলেও তো আমি আমার বারবারও একটাও ধন্যবাদ আরে দিতাম চাই যে সোনাই পুলিশের যে কার্যকলাপ যেটা ভাবে যে ভূমিকা নিচু এটা মানে একটা মহান কাজ খা সারে আর কি যে দুর্নীতির বিরুদ্ধে সারে অভিযান চালাইছেন ধন্যবাদ কী